আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, ভালোবাসা আল্লাহর রহমতে। তো স্বাগতম নতুন একটা ব্লগে। আমি লিজা আপু, আপনাদের লিজা আপু নাইজেরিয়া থেকে বলছি। এখন হচ্ছে বাজে সকাল 6:45। এই যে হাতে চাবি, গেট খুলেছি, কারণ হচ্ছে স্কুল বাস চলে আসবে, আবার যদি একটু দেরি হয় পোপ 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 শুরু করবে। আর এটা হচ্ছে যে আমাদের এখানে সিমেন্ট করছে, যে এখানে আসলে সবজি টবজি হয় না। গ্লাস নিয়েছো বাবা? সবজি টবজি হয় না, বালু, শুধু বালু, মাটি নাই, এর জন্য করে ফেলছে। ভালো হয়েছে এখন। আর এটা গর্ত হয়ে গেছিল, মানে জানি না কেন এটা হয়েছে। পরে হয়েছে এখানে ওই যে এই যে সিমেন্ট করার আগে হচ্ছে খোয়া ফালাইছে, আর হচ্ছে বালি ফালাইছে, বালি ফালায় তারপর সিমেন্ট করছে। তো সাফিরা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর আমি গেটটা খুলে রাখছি যেন ড্রাইভার এসে প্যাপ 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 না করতে পারে, বিরক্ত লাগে। ঠান্ডা ঠান্ডা লাগে না? পানি খেয়েছো? ওকে, গুড মর্নিং, সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
সাফিরা স্কুলের জন্য রেডি, নাস্তা করে নাই কিন্তু। একটা মিট খেতে। ওকে, তো তারপরে হচ্ছে সকালবেলা আসলে ফ্রুট ছাড়া তেমন কিছু খাইতে পারে না, মাঝে মধ্যে হালকা পাতলা একটু নুডলস বা ইন্ডো ইয়া হলে খায় আর কি, ম্যাকারনি হলে হালকা পাতলা একটু খায়, তাছাড়া খায় না। কালকে ম্যাকারনি করে রাখ দিব না, হ্যাঁ। তো ওখানে হয়েছে ওই যে আমাদের পাশের বাসার পাশাপাশি মানে ভাড়াটিয়া পরিবার আসবে, না ঘরটাও ক্লিন করতেছে, পরিবার আসবে, তো এই জন্য হয়েছে এগুলা সব। এক বছর বউ বাসায় না থাকলে বুঝেন না ব্যাচেলার থাকলে কি হয়, তো ওনার বাসা ওই অবস্থায় হয়েছে।
ও
আমার মেয়ে ফুটবল খেলছে, লুলু নাকি সবকিছু বাম হাতে করে, ও খেলেও বাম হাতে, ইয়া পায়ে, হ্যাঁ হ্যাঁ, ও নানান কিছু ধরেও নাকি বাম হাতে, ওর বাবা ওর বড় বাবার মতো হয়েছে।
লেফট।
হ্যাঁ, লুসিয়াসের বড় চাচা মানে সাফিরার বাবা হয়েছে, বাম হাতে লেখে, বাম পায়ে ফুটবল খেলে, সবকিছু।
বাম হাতে যে কেমনে লেহে আম্মু আল্লাহ জানে, আমার হাত তো বাইকা যায় আমি বাম হাতে লিখতে গেলে।
ওই যে আকাশে চাঁদ, ওই যে চাঁদটা, ওই দেখো চাঁদ। ব্যাগটা রাখো, ব্যাগটা ভারী লাগছে না।
I love
এই সাফিরা, তোমার ওই বাংলা গানটা গাও না।
কি জানি।
প্রথমটা, আমি একা হয়ে বসে আছি না।
তো সাফিরকে স্কুলে পাঠাই দিয়ে এখন আসছি কিচেনে। এখন সব হচ্ছে পরিষ্কার করব, কারণ ওই যে আমার এখানে যে কাজ করে মেয়েটা মনে হয় ও ক্রিসমাসের জন্য গ্রামে যাবে, তো মেয়েটা হইছে এখন আজকেও আসে নাই, তো আমিও কিছু বলি নাই। আর আমার যে ননদ আছে ও হইছে, ও আমার থেকে বড় আইলসা। তো কাজ করি এখন তাহলে, এই যেগুলো ওয়াশ করব, ওয়াশ করে তারপর হইছে ক্লিন টিন করে শাক ভাজবো আজকে, শাক আর হচ্ছে টমেটো টক মাছ দিয়ে শেষ। আবার বৃষ্টি হয়েছে, ওই যে দেখেন খালি বৃষ্টি হয়, খালি বৃষ্টি হয়, আর বেশি বৃষ্টি থাকলে কিন্তু ভাল লাগে না। তো মনটা খুব আনচান হয়ে আছে, কবে যে শ্বশুর বাড়িতে যাব। এখানে তো খুব একা, ভালো লাগে না। সেন্ড্রা থাকে, যদি ওর মন মানসিকতা ভালো না, ও হইছে সারাদিন ফোনে কথা বলে, কারণ ও বিভিন্ন মানুষের কাছ থেকে পরামর্শ নিচ্ছে কি করবে না করবে। তো আমি কখন শাশুড়ির কাছে যাব, শাশুড়ির কাছে গেলে মনে হয় যে না নিজের একটা জায়গায় আসছি, এরকম মনে হয়। তো ওই তো হাঁড়ি পাতিল ওয়াশ করে আসলাম, এখন রান্না করব না, ওই যে কালকে রান্না করছিলাম সেগুলো আছে, রাতে রান্না করব, শাক ভাজবো। ওই শাকটা আবার সাফিরা পছন্দ করে, শাক ভাজবো আর টমেটো দিয়ে রান্না করব তরকারি। আর চিন্তা করলাম আজকে তো দেখানোর তেমন কিছু নাই, আর কাজ টাজ কি দেখাবো, আপনাদের সাথে একটু কথাই বলি। আজকে 3 দিন হলো হাজবেন্ডের সাথে কথা বলি না। উনি ওনার মেয়েকে বলে যে যাও আমার কাছে ভিডিও ক্যামেরা অন করো, মানে ভিডিও কল করো, তো বলে যে নিয়ে যাও। আমি ইচ্ছা করে কথা বলতেছি না, একটু দামে আছি আর কি, দামে আছি। They are not there. It's not these people. It's not these people.
You sure? I saw a child this morning. Yeah, I saw a child.
তো ও বলতেছে যে আমাদের ভাড়াটিয়া আসে, আমি বলছি না আসে না। ও বলতেছে আমি সকালবেলা কান্না শুনছি, আমিও শুনছি কান্না, কিন্তু আমার মনে হয়েছে ওই যে পাশে বাড়ির যে ভাড়াটিয়া ওর বাচ্চার কান্না, আমার মনে হয় আসে নাই, কিন্তু ও বলতেছে আসছে। আমি দেখি নাই কাউকে, কার বাচ্চা আসলে বাড়ি খেলতো বা ঘরের ভিতরেও তো কথাবার্তা শোনা যেত বাচ্চার মার, বাচ্চার বাবার। আসে নাই, আসবে সামনের সপ্তাহে আসবে, শনি রবিবার আসবে। আর এক আপু না ভাইয়া যেন বলছেন আপনার চুলগুলি কালার করে ফেলেন। কালার মনে করেন করলাম, কিন্তু সেই গোড়া থেকে তো আবার সে পাকা চুলই বেরোবে, তাই না? এই জন্য আমি করতেছি কি, শুধু সামনাসামনি কলপ দিচ্ছি, কালো রং করতেছি। যাবো শ্বশুরবাড়িতে যাওয়ার আগে একটু কালো রং টং করবো। <laughs> কি সমস্যা পড়লাম, চুল পাকা হলে যা সমস্যা হয় আর কি। তো আমার ননদের কথা যেটা বলতেছিলাম, ওর হচ্ছে মন টন খারাপ, ও আমাকে কি সময় দিবে, সারাদিন বিভিন্ন মানুষের কাছ থেকে পরামর্শ নেয় যে কি করবে কি করবে না এগুলা। আসলে 2 বছরের সম্পর্ক যদি হঠাৎ করে সব শেষ হয়ে যায়, আর এমন না যে একজন চাইলে রাস্তা থেকে দৌড়ে একটা মানুষের সাথে সম্পর্ক করা যাবে। ও তো প্ল্যান করছিল ওকে বিয়ে করার, কিন্তু এখন তো লোক তো ফোনও করে না, ফোন ধরেও না। ওই লোকের বোনকে ফোন করছে, বোনও নাকি এখন ওর সাথে বাজে ব্যবহার করে, বাজে ব্যবহার করে, যে তুমি এটা বলছো সেটা বলছো, আসলে ওগুলো বলে নাই। কি আর করার, বলছি ধৈর্য ধরো ধৈর্য ধরো, দেখো কি হয়। তাই হচ্ছে অবস্থা। আর শ্বশুরবাড়িতে কবে যাব, কবে টই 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 করবো, শাশুড়ির সাথে কথা বলবো। ননদটা আসলে ভাল লাগে, ননদ টনদ ননাস টনাস সব আসলে ভাল লাগবে। কারণ একটা বাসুর ছিল, মারা গেছে, সৎ বাসুর, বাড়িটা এখন পুরোই ফাঁকা। তারপর বাসুরের ছেলেদেরকে কালকে ফোন করছে যে তোমরা কিন্তু চলে এসো ক্রিসমাসে। ওরা বলছে আচ্ছা মা আসবো। ওরা আবার মানে যেতে চায় না, সমবয়স পোলাপান টোলাপান নাই, এই জন্য যেতে চায় না। দেখা যাক কি হয়। আর আমার হাজবেন্ড তো আর আসতে পারবে না ক্রিসমাস, যদিও চেষ্টা করছে আসতে, একটা টাকা পয়সার ব্যাপার আছে, শুধু আসলেই তো হবে না। দেখা যাচ্ছে যে ও আসলে খরচের একটা ব্যাপার আছে। আমি যেটা গেলে করবো ওটা থেকে তার ডাবলের 2 ডাবল বেশি করতে হয়। আমি গেলে হয়তো একটা কিছু কম করতে পারি, কিন্তু আমার হাজবেন্ড গেলে তো সবাই হাতের দিকে তাকায় থাকে যে ভাই আসছে, চাচা আসছে দেশের বাইরে থেকে, অন্যরকম একটা ইয়া থাকে। মানে আমি গেলে তো আর ওরকম ইয়ে নাই যে আমি তো এখানেই থাকি, ওরা জানে।
তো এই জন্য হচ্ছে আসবে না। তো এই জন্য আমারও মনটা ভালো নাই যে আমার হাজব্যান্ড আসতে চাইছিল কিন্তু এখন আর আসতে পারতেছে না, টাকা পয়সার ব্যাপার স্যাপার। যাই হোক, আপনারা তো আমার সাথেই আছেন, আর কি লাগে, তাই না? আপনারা আছেন, আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, যেভাবে করেন সেভাবেই সুন্দর সুন্দর কমেন্টস করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপনারা তো সবাই গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন। ও আজকে তো হচ্ছে 8 তারিখ, সাফির স্কুল বন্ধ হবে 12 তারিখে প্রোগ্রামের শেষে। তারপর হচ্ছে বাসায় বাড়িতে যাব কবে জানি না, কারণ বিশ্বস্ত লোক পাইতে হবে। ও জানে কি রান্না করে আল্লাহ জানে, জানি না। তো যাই হোক, আপনার পাশে থাকবেন। খুদা হাফেজ।